আপনি দেখেন, উনিশশো একানব্বই সালে বাংলাদেশ যখন সংসদীয় সরকার ব্যবস্থায় প্রবেশ করে এবং শাহাবুদ্দিন সাহেবের তত্ত্বাবধানে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ সর্বজন গৃহীত নির্বাচন হয়, সেই সংসদীয় নির্বাচনে বাংলাদেশ সংসদীয় গণতন্ত্রে প্রবেশ করে। সেই সংসদীয় গণতন্ত্রে প্রবেশকালে বিএনপি উনিশশো একানব্বই সালে আপনি যদি বৃহত্তর ময়মনসিংহের আসনগুলোর দিকে চিন্তা করেন, সেই ক্ষেত্রে দেখা গেছে যে টাঙ্গাইলে আটটি আসন, জামালপুরে আপনার পাঁচটি আসন, শেরপুরের তিনটি আসন, নেত্রকোনার পাঁচটি আসন, তারপরে আপনার আহ কিশোরগঞ্জের ছয়টি আসন এবং ময়মনসিংহের এগারোটি আসন। এই টোটাল আটত্রিশটি আসন। এই টোটাল আটত্রিশটি আসনের মধ্যে আপনার বিএনপি যেহেতু উনিশশো একানব্বই সালের প্রথম নির্বাচন সংসদীয় নির্বাচন, সেই নির্বাচনে আপনার আওয়ামী লীগ এবং মাঠের যত ইসলামপন্থী দল ছিল, ধর্মভিত্তিক যত রাজনৈতিক দল ছিল, সেইখানে বিএনপি এই অ্যালাইনমেন্টের জামাত এবং ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম এবং অন্যান্য যে সমস্ত ধর্মভিত্তিক দল আছে তাদের সকলের যে বুট একটা বাক্সে পড়েছিল, যার ফলশ্রুতিতে বিএনপি এই আটত্রিশটা আসনের মধ্যে আপনার একুশটা আসন লাভ করে। সেই দিকে আপনার যদি আপনি উনিশশো ছিয়ানব্বই সালে যখন আপনার তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সারা বাংলাদেশ অগ্নিগর্ভ হয়ে ওঠে, এরপরে যে নির্বাচনটা হয় বারোই জুন উনিশশো ছিয়ানব্বই সালে যে সংসদীয় নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি আপনার এই আটত্রিশটা আসনের মধ্যে সে যেহেতু এককভাবে আর বাকি সব দল অন্যদিকে চলে গেছে, তখন সে এগারোটি আসন লাভ করে। এবং দুই হাজার এক সালে আবার বিএনপি তার যে মিত্র জামাত, হেফাজত ইসলাম, ইসলামী ঐক্য জোট এবং অন্যান্য যে সমস্ত ধর্মভিত্তিক রাজনৈতিক সংগঠন আছে বা দল আছে তাদের আহ একত্রে একত্রিত হয়ে আপনার মনে করেন যে প্রায় তেইশটি আসন লাভ করে। তাহলে আপনি যদি চিন্তা করেন যে বিএনপি যখন একানব্বই সালে এবং দুই হাজার এক সালে আপনার মধ্য থেকে ডানপন্থী যে গ্রুপ, এদের ভোটের যে ফলাফল, তাতে বিএনপি আটত্রিশটার মধ্যে একুশটা বা বাইশটা আসন লাভ করেছে। আর আপনি যখন বিএনপি যখন এককভাবে নির্বাচন করেছে তখন মাত্র আপনার এগারোটি আসন লাভ করেছে। সবচেয়ে দেখার বিষয় হলো যে দুই হাজার আট সালের যে নির্বাচনটা হয়েছে, ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে আপনার আপনার ড্রামায় পরিচালনায় যে নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনে এই আটত্রিশটা আসনের মধ্যে একটা আসনও কিন্তু বিএনপি পায় নাই। তো এখন আপনি যদি চিন্তা করেন যে এই বৃহত্তর ময়মনসিংহের জন্য যে আসনগুলা আপনার বর্তমানে আটত্রিশটা আসন আছে, তাতে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে পরবর্তী আপনার যখন একানব্বই এর গণঅভ্যুত্থানের পর বিএনপির সাংগঠনিক বেজ বলেন, অর্থনৈতিক কাঠামো বলেন, বাংলাদেশের যে আপনার মোবাইল বা ইন্টারনেট যুগ বলেন, এগুলো অনেকটাই আপনার কম ছিল, যার ফলে হয়েছে কি বিএনপি ভালো একটা রেজাল্ট এখানে পেয়ে গেছে। আপনি যদি দুই হাজার আটে চিন্তা করেন বা অথবা যদি আপনি মনে করেন ছিয়ানব্বই এর কথা চিন্তা করেন, তাহলে দেখা যাচ্ছে যে এই বৃহত্তর ময়মনসিংহে বিএনপি যখন অসুবিধাজনক অবস্থায় থাকে, তত্ত্বাবধায়ক সরকার অথবা আপনার মনে করেন যে ওয়ান ইলেভেনের যে প্রেশার, তখন কিন্তু বিএনপি সবচেয়ে খারাপ ফলাফল এখানে করেছে। তো এখন আবার সামনে যে নির্বাচন আপনার আসতেছে যে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে, এই নির্বাচনে বিএনপি এই আটত্রিশটা আসনের মধ্যে কয়টা আসন পেতে পারে, এটা একটা মানে মিলিয়ন ডলারের প্রশ্ন। কাজেই এই জায়গাটাতে আপনার চিন্তা ভাবনা করার বিষয় আছে।
এই এখানে আমার একটা সম্পূরক প্রশ্ন আছে, এটা হলো যে একানব্বই এর যে নির্বাচন ছিল কিংবা হলো আপনার ছিয়ানব্বই এর যে নির্বাচন ছিল, তখন জামাতে ইসলাম কিংবা অন্যান্য ইসলামিক দলগুলা তো হলো ওদের নেতৃত্বে ভালো লোকজন ছিল। এখনকার যে ইসলামিক দলগুলা ওদের কথা আর কাজের সাথে তো মানে আজকে সকালে এক কথা বলে বিকালে আরেক কথা বলে। এই ক্ষেত্রে আমাদের যে ময়মনসিংহে ময়মনসিংহের যে আসনগুলো আছে, এখানে আওয়ামী লীগের আসন বলতে আওয়ামী লীগের সব লোক তো খারাপ না, ভালো লোকও আছে। আর বিএনপি যেহেতু একত্রিশ দফা এবং একটা কমিটমেন্ট নিয়ে বাংলাদেশে নির্বাচনে আসতেছে, তো এই ক্ষেত্রে ওই আওয়ামী লীগের ওই ভালো ভোটগুলা কি বিএনপি পাওয়ার সম্ভাবনা আছে কিনা, কিংবা এক্ষেত্রে কি কাজ করা যেতে পারে?
বেসিক্যালি বিএনপি মানে এই ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ হলো আওয়ামী লীগের ঘাঁটি, এটা মোটামুটি পরিষ্কার। আপনার একানব্বই থেকে আপনার দুই হাজার আট পর্যন্ত যে সংসদীয় নির্বাচন, ফ্রি ফেয়ার এবং ইনক্রেডিবল যে নির্বাচন, সেই নির্বাচনের রেজাল্ট যদি দেখা হয় তাহলে এখানে এককভাবে আওয়ামী লীগ সবসময় ভালো করে। তাহলে সেই যেহেতু আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টির একটা মানে খুব ভালো একটা সম্পর্ক, যার ধরুন জাতীয় পার্টিও মাঝে মাঝে একটা দুইটা আসন আপনার এই বৃহত্তর ময়মনসিংহ থেকে পেয়ে থাকে, চারটা বা পাঁচটা আসন পেয়ে থাকে। কিন্তু আপনি যদি চিন্তা করেন জামাতে ইসলাম বা ইসলামী যে অন্যান্য ধর্মভিত্তিক যে দলগুলো আছে, সেইগুলা কিন্তু এই ইয়াতে মানে ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহে কিন্তু তেমন ভালো করে না। দুই একটা আসনে আপনার হয়তো বা কন্টেস্টিং রেজাল্টস করে, কিন্তু ভালো করার মতো তাদের ওই ধরনের সক্ষমতা এখনো হয়ে ওঠেনি। আর বর্তমান পরবর্তী যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিতে আপনার যদি আওয়ামী লীগের যে ভোটটা, যে ভোটটা আপনার মনে করেন যে ধরেন আওয়ামী লীগের প্রায় এক কোটি ভোটার আছে, আমরা যদি বারো কোটি ভোটার হয় তাহলে প্রায় বারো পার্সেন্ট ভোটার আছে যারা ভোট কেন্দ্রে যাবে না, কারণ এরা আওয়ামী লীগকে ভোট দিত। ঠিক আছে, এই এই ভোটার গুলা আপনার কখনোই ভোট কেন্দ্রে যাবে না। তো আওয়ামী লীগের যদি ভোট থাকে থার্টি ওয়ান পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট, তাহলে আপনার মনে করেন যে আর মাত্র ধরেন সতেরো আঠারো পার্সেন্ট ভোট আছে, এর মধ্যে পনেরো পার্সেন্ট ভোট আছে যারা দৌড়ের উপরে আছে। এই দৌড়ের উপরে যে ভোটগুলো আছে, এরা এই ভোটগুলা আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা বিএনপির করে যাবে। সেই অনুযায়ী আপনার এই জায়গাটাতে জামাত বা অন্যান্য যারা আছে তারা হয়তো বা ধরেন ফাইভ পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট ভোট কাটাকাটি করতে পারে, কিন্তু এই কাটাকাটি ভোট দিয়ে আসলে একটা সংসদীয় আসনে জেতা খুবই মানে কষ্টের ব্যাপার।
আচ্ছা, তো গত সতেরো বছর আওয়ামী লীগের শাসন ছিল, শাসন থাকা অবস্থায় যেহেতু এটা আওয়ামী লীগের ঘাঁটি বলছেন, কিংবা আমরা একটা যেটা অ্যানালাইসিস করে পেলাম যেটা আওয়ামী লীগের ঘাঁটি, কিন্তু দৃশ্যমান উন্নয়ন বৈষম্য থাকার পরেও বৃহত্তর ময়মনসিংহে আওয়ামী লীগের ঘাঁটি কেন বলা হয়?
চমৎকার একটা প্রশ্ন। আপনি এটা দেখেন, উনিশশো উনপঞ্চাশ সালে যখন আপনার আওয়ামী লীগ গঠিত হয়, আজ থেকে প্রায় পঁচাত্তর ছিয়াত্তর বছর আগে যখন আওয়ামী লীগ গঠিত হয়, তখন কিন্তু এই দলটার আপনার মনে করেন যে দুইজন যে পার্সন, মাওলানা ভাসানী এবং আপনার আহ শামসুর রহমান সাহেব, শামসুল হক সাহেব, দুজনই কিন্তু টাঙ্গাইলের লোক।
হুম।
আর টাঙ্গাইলের সাথে যেহেতু ময়মনসিংহের কানেকশন জংশন আছে, যার ধরুন ময়মনসিংহের আপনার এই যে আবুল মনসুর আহমেদ সাহেব বা আপনার আহ ফুলপুরে যে গায়রা শামসু বা এই তারপরে গফরগাঁও আলতাফ গোলন্দাজ সাহেব, তো এইরকম কিছু মানুষ ছিল, আরো অনেক কবি সাহিত্যিক যারা ছিল, তারা সবাই আসলে ওই মুহূর্তে আওয়ামী লীগটাকে আপনার মনে করেন যে মানে আওয়ামী লীগ করতো, এবং তারা আওয়ামী লীগের মানে অধীনে মানুষজনকে আপনার মনে করেন ডেকে আনতো।
হুম।
আর সমাজের যখন ভালো ভালো মানুষগুলা ধরেন একটা দল করে, তখন দেখা গেছে তাদের অনুসারী সংখ্যা অনেক বেড়ে যায়।
হুম।
এই এই দিক চিন্তা ভাবনা করেই কিন্তু এই ময়মনসিংহের যে মানুষ, তাদের অনেক নেতা ছিল। আর এটা যে দলের দলীয় যে প্রধান উনি ছিলেন গোপালগঞ্জের, এইখান থেকে প্রায় মনে করেন দুইশো আড়াইশো কিলোমিটার দূরের, যার ফলশ্রুতিতে এই আওয়ামী লীগের যে রাজনৈতিক যে আপনার উত্থানটা, এটা ময়মনসিংহের ভিতরে সবচেয়ে বেশি হয়েছে, বৃহত্তর ময়মনসিংহের ভিতরে বেশি হয়েছে।
হুম।
তার ধরুন এইখানে মানুষ আপনার আওয়ামী লীগটাকে ধর্মের মতো মনে করেন যে একটা জিনিস মনে করে, যার ধরুন তারা এটাকে কোনোভাবে ছেড়ে যেতে পারে না।
হুম। কিন্তু মানে আমাদের ময়মনসিংহে আওয়ামী লীগের এত বড় ঘাঁটি থাকা সত্ত্বেও ময়মনসিংহের তো এরকম দৃশ্যমান কোনো উন্নয়ন হয় নাই।
আসলে দল যারা করে, ধরেন আওয়ামী লীগ যারা করে, তারা আসলে এটা আপনি দেখেন গত সতেরো বছর বাংলাদেশে যারা আওয়ামী লীগ করছে তারা কিন্তু আহ গণভবনটাকে একটা ক্যাবলা বানায় ফেলেছে।
হুম।
ঠিক আছে, মুসলমানদের যেমন ক্যাবলা আপনার মনে করেন যে কাবা শরীফ, এইরকম আওয়ামী লীগের কেবলা ছিল কিন্তু আপনার শেখ হাসিনা। তো এইরকম যারা আওয়ামী লীগ করে তারা আসলে তাদের এই আওয়ামী লীগটাকে তারা ধর্ম, তাদের মনে করেন প্রতিষ্ঠান, তাদের গোষ্ঠী, তাদের মানে একটা এক ধরনের একটা সংগঠন হিসেবে নিয়ে নেয়।
হুম।
আপনি উন্নয়ন করলেন না উন্নয়ন করলেন না, এইগুলো আসলে তাদের কাছে কোনো ব্যাপার না। কিন্তু আপনি যখনই দেখবেন কোন একটা সংসদীয় আসনে আওয়ামী লীগের সংসদীয় আসনটা অন্য একটা গ্রুপ নিয়ে নিছে এবং তারা যদি সরকার ক্ষমতায় থাকে, তখন সব আওয়ামী লীগের কিন্তু একত্রিত ভাবে এই দেশে আমাদের এখানে উন্নয়ন হয় না। কিন্তু উন্নয়নটা তো তাদের সময় সবচেয়ে বেশি হয় না, কারণ এই আটত্রিশটা আসনের ম্যাক্সিমাম আসনগুলো তো আওয়ামী লীগ গত সতেরো বছর বলেন আর স্বাধীন হওয়ার পর থেকে বলেন, এগুলো কিন্তু তারা আপনার ধরে রেখেছে।
হুম।
তো তাদের তো উন্নয়ন হয় নাই। তার মানে কি তাদের কাছে উন্নয়নের চেয়ে তাদের কাছে ইম্পর্টেন্ট হলো আওয়ামী লীগের যে আপনার দল এবং দলের প্রতি তাদের যে ভালোবাসা। এই কারণেই এই বৃহত্তর ময়মনসিংহের কে বলা হয় আওয়ামী লীগের কাছে।
তো এই ক্ষেত্রে হলো স্যার, যেহেতু এখন একটা প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে এবং বিএনপি হ্যাঁ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা কমিটমেন্ট নিয়ে আসতেছে, এই ক্ষেত্রে আমাদের ময়মনসিংহ উন্নয়নের জন্য বিএনপির যে প্ল্যান, এক্ষেত্রে আওয়ামী লীগের ভোট বিএনপিতে পড়ার সম্ভাবনা আছে না মনে হয় স্যার?
হ্যাঁ, এই আওয়ামী লীগের ভোট বিএনপি পাবে এটা যদি চিন্তা করে বিএনপি তার রাজনৈতিক স্ট্র্যাটেজি ঠিক করে, এটা ভুল করবে।
আচ্ছা,
কারণ আওয়ামী লীগ আর বিএনপি আপনার ধরেন বিএনপি আওয়ামী লীগের রাজনীতি হলো আপনার এটা আপনার বাংলাদেশকে একটা নতজানু রাষ্ট্র তৈরি করার একটা জিনিস, আর বিএনপি রাজনীতি হলো উৎপাদন, উন্নয়ন এবং কর্মসংস্থান, যেটা দুইটাই সাংঘর্ষিক একটা।
সাংঘর্ষিক।
কাজেই এই বিএনপির সাথে আওয়ামী লীগের রাজনীতি মিলবে না, আর আওয়ামী লীগের ভোটার জীবনও বিএনপি কে ভোট দেবে না। তবে এই বর্তমান পরবর্তী পরিস্থিতিতে যারা এখন মনে করেন মাইন চিপার মধ্যে পড়ছে, তারা হয়তো বা বিএনপি কে ভোট দিতে পারে। তাদের ব্যবসা, তাদের বাণিজ্য, তাদের আপনার চাকরি, তাদের সামাজিক সংহতি, তাদের ধর্ম কর্ম সমস্ত কিছু ঠিক রাখার জন্য মামলা হামলা মোকদ্দমা থেকে আপনার বিভিন্ন ধরনের সমস্যা থেকে বাঁচার জন্য তারা হয়তো বা বিএনপি কে বেছে নিতে পারে।
তো এক্ষেত্রে স্যার বিএনপির অল্টারনেটিভ প্ল্যান কি হওয়া উচিত ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ?
হ্যাঁ, আমি যেটা মনে করি যে বিএনপির উচিত এই যে আওয়ামী পেটের ভিতরে যে সংসদীয় আসনগুলো আছে, আপনি যদি চিন্তা করেন মোরললেস সতেরো থেকে আঠারোটা আসন, যেহেতু দুই হাজার আটে এক একটা আসনও বিএনপি পায় নাই, সেইখানে যেহেতু এগারোটা আসন বিএনপির আছে, হ্যাঁ, তার মানে আর মনে করেন যে প্রায় আহ আপনার সাতাইশটা আসন আপনার মনে করেন আওয়ামী লীগের হাতে।
জি।
এখন এই সাতাইশটা আসন আওয়ামী লীগের হাত থেকে বের করে আনতে যদি চায়, এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, সেই ক্ষেত্রে বিএনপি সবচেয়ে বড় কাজ হইতে পারে সেটা হলো যে আপনার প্রার্থী সিলেকশন।
আচ্ছা।
একদম একদম মনে করেন যে তৃণমূলের যারা এনগেজড, তৃণমূলের সাথে যাদের কানেকশন আছে, সেই সমস্ত প্রার্থীকে আপনার মনে করেন যে আপনার সিলেকশন করতে হবে, এক নম্বর। আর দুই নম্বর কথা হলো যে জনাব তারেক রহমান সাহেব যেভাবে প্রার্থী সিলেকশন করতেছেন, যে একটা আপনার একটা আসন সংসদীয় আসনের যত আপনার ইয়ে আছে, লোকজন আছে যারা প্রার্থী হবে, তাদের সবাইকে আপনার মনে করেন যে ইয়াতে নিয়ে আসতেছে, মানে তাদের ইন্টারভিউ নিচ্ছে।
হুম।
ইন্টারভিউ নেওয়ার পর তাদেরকে বলতেছে যে আপনারা আমি একজনকে দিব, আপনারা সবাই তার মানে তাকে পাশ করে নিয়ে আসবেন।
হুম।
এবং আমি আপনারা আমাকে আপনারা যদি এটা পাশ করে নিয়ে আসেন তাহলে আমি মনে করব যে আপনারা এটা উপহার দিয়েছেন আমাকে এবং আমি সর্বোচ্চটা করবো আপনাদের জন্য। কাজে এই জিনিসটা কাজ করতে পারে।
তো এই ক্ষেত্রে হলো যে মানে আইডিওলজিস্ট টাইপের সাংসদ নির্বাচনের ক্ষেত্রে বিকল্প কিছু নাই, এটাই বলতে চাচ্ছি।
হ্যাঁ, চমৎকার। সেটা হলো যে বিএনপি কে অবশ্যই তার মানে যে আপনার যে প্রার্থী পাশ করে আসতে পারবে তাকেই সিলেকশন দিতে হবে, যার সাথে জনগণের কানেকশন আছে তাকেই আপনার প্রার্থী করতে হবে। এইটা একটা কাজ। আর একটা কাজ হলো একত্রিশ দফাটাকে আপনার মনে করেন যে একটা মডেল হিসেবে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এটা পৌঁছায় দিতে হবে। অর্থাৎ বিএনপির পজিটিভ দিকগুলো আপনার জন তৃণমূলে বার্তা দিতে হবে, তৃণমূলকে বিএনপির সাথে এনগেজ করতে হবে এবং যে সমস্ত প্রার্থী একত্রিশ দফাটাকে বিএনপি একদম মানে একটা বাইবেল হিসেবে তৃণমূলের কাছে এনগেজ করতে পারবে তাদেরকেই প্রার্থী হিসেবে বের করে নিয়ে আসতে হবে এবং তারাই হবে আগামীর আপনার মনে করেন যে এই যে আওয়ামী ঘাঁটি যেটা আমরা আমাদের বৃহত্তর ময়মনসিংহের, এইটা পুনরুদ্ধারের জন্য একটা আপনার অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি।
ধন্যবাদ আপনাকে।
তৃণমূলের অন্য কোনো সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি তন্ময় আহমেদ লিটন, ধন্যবাদ।